আমি কথা বলবো এখানে যারা বাইরে আছে, যারা এই ফান্ডগুলা কালেকশন করতেছে, আমরা তাদের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
সালাম আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই আমরা একটু ডিটেলস বলবেন, বিস্তারিত খুলে বলবেন?
আমাদের টেকের বাজার উচ্চ বিদ্যালয় একজন শিক্ষক মোহাম্মদ সাইফুদ্দিন সাইফ স্যারের দুইটি কিডনি ড্যামেজ হয়ে গেছে। আপনারা যা পান তা সাহায্য করুন। আমাদের এটার লোকেশন হচ্ছে টেকের বাজার হাই স্কুল। টেকের বাজার হাই স্কুলের একজন শিক্ষক উনি।
আচ্ছা, ওনার বাড়ির নামটা বলবেন,
এর নাম হচ্ছে আপনার কালীতলা,
পুরো ডিটেলস বলেন, মানে আপনার গ্রাম, থানা সবগুলো বুঝে বলেন একটু।
বেগমগঞ্জ নোয়াখালী থানা,
বেগমগঞ্জ নোয়াখালী থানা, গ্রামের নাম
গ্রামের নাম হচ্ছে রসুলপুর।
রসুলপুর, ভাইয়ের নাম?
হ্যাঁ, রসুলপুর। আর নাম এক্স্যাক্টলি সুজান। আমরা তো শান্তিজনক ব্লাড ফাউন্ডেশন থেকে আসছি। কারণ আমার
আচ্ছা, আপনাদের যারা ওনার আছে একজন নাম্বার বলেন, যাদের সাথে কন্ট্যাক্ট করবেন নাম্বারটা বলেন একটু।
কি ওনার নাম্বার না আমাদের zero one eight six three double six four five double four.
না, আপনাদের একজন নাম্বার বলেন। আপনারা যারা কন্ট্যাক্ট করতে চান এই নাম্বারে যোগাযোগ করবেন, আর আমি নাম্বারটা স্ক্রিনে দিয়ে দেবো। আপনারা যারা কন্ট্যাক্ট করতে চান, যোগাযোগ করতে চান, বা আমাদের এই স্যারকে, আমাদের যে মহান কারিগর, যিনি মানুষ গড়ার কারিগর, ওনার সাথে একটু দেখা করতে চান, চলে আসবেন ওনার ঠিকানায়, আর এই নাম্বারে যোগাযোগ করলে বিস্তারিত পেয়ে যাবেন। আমি আশাবাদী যে আমার এই ভিডিওর মাধ্যমে বিন্দুমাত্র হলেও ওনার একটু উপকার আসবে। আমরা সবাই মানুষ, আমরা মানুষের মানুষের বিপদে এগিয়ে আসবো। ধন্যবাদ আপনাদেরকে। আসসালামু আলাইকুম।
সালামু আলাইকুম।